হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Fatema, welcome to my another new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো বাড়ি থেকে আসার পর অনেকদিন পরেই স্কুল শুরু হয়েছিল, আর এটা অনেক আগের ভিডিও ছিল। তো আমরা হচ্ছে যে স্কুলে যাওয়ার জন্য সকালবেলা রেডি হয়ে নিয়ে, আর এই যে আমার ছেলেকে খেতে দিয়েছিলাম, তাকে আমি প্রতিটা বেলায় খেতে দিয়ে শান্তি পাই না। যখনই খেতে দিই তখনই এভাবে ভাত আশেপাশে পুরো ছিটিয়ে রাখবে, পুরো টেবিল ছিটাবে বা না হয় পুরো ঘর ছিটাবে। তবুও ওকে আস্তে আস্তে একা একা খাওয়া শিখাচ্ছি, যেন ও তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, যেন একা একা খাওয়া শিখে। তো আমরাও হচ্ছে সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম এখানে। আমি হচ্ছে যে রাতে বেশিরভাগ টাইম রান্না করে রাখি, কারণ ছেলের স্কুল হচ্ছে যে সকাল সাড়ে নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, প্রায় অনেকটা টাইম। তো আমার হচ্ছে যে এসে রান্না বাড়া করতে করতে অনেকটা দেরি হয়ে যায় দুপুরের খাবারের জন্য। তো আমি রাত্রেই বেশিরভাগ টাইম রান্না করে রাখি। আর এই যে আমি রান্না করেছিলাম রাত্রে হচ্ছে যে ডিম দিয়ে আলু আলু দিয়ে আর হচ্ছে লাউ দিয়ে রান্না করেছিলাম। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলেকে রেডি করতে চলে আসে আমার হাজব্যান্ড। তো ওই বেশিরভাগ টাইম রেডি করে দেয় বাসায় থাকলে। আর এদিকে চিটাগাংয়ে অনেক দিন যাবতই হচ্ছে বৃষ্টি হচ্ছিল, মানে পুরো হচ্ছে নিম্নচাপ লেগে গেছিলো, প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। তবুও কী করব, প্রতিদিন বৃষ্টি এরকম হলে তো আর স্কুল মিস দেওয়া যাবে না। তো দুই দিন স্কুলে যায়নি, তাই জন্য হচ্ছে আজকে বৃষ্টির মধ্যে বেরিয়েছি যে বৃষ্টি একটু হালকা যখন কমবে তখন ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে স্কুলে যাব। তো এদিকে ওদের বাবা ছেলেরও রেডি হওয়া কমপ্লিট, আর এদিকে আমি তো আগেই রেডি হয়ে নিয়েছি খাওয়া দাওয়ার আগে। এখানে আমার ছেলে রেডি হচ্ছিলো আর দুষ্টামি করছিল ওর বাবার সাথে। আর আমি তো আগেই রেডি হয়ে নিয়েছি খাওয়া দাওয়ার আগে, কারণ আমি জানি হচ্ছে যে খাওয়া দাওয়ার পর রেডি হতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর এদিকে আমি হচ্ছে ওর স্কুল ব্যাগে বই, খাতা, পেন্সিল, রবার্ট এবং পানির পট দিয়ে নিচে নিয়েছিলাম। আর ওকে যে ভিডিও করছিলাম ও জানে না, পরে আমি বলতেছি যে একটু ক্যামেরা দিয়ে ঘোরা, আর ওই ক্যামেরা দিয়ে ঘুরে দুষ্টামি শুরু করে দেয়, দুষ্টু একটা ছেলে। তো আমি আবার আমাকে একটু ভিডিওতে আনলাম, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছিলো এই জন্য একটু টেনশন হচ্ছিলো যে কিভাবে যাব। আর তারপর আমরা স্কুলের জন্য বের হয়ে যাই। বৃষ্টির মধ্যে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়ে বের হয়েছিলাম, সেই জন্য বাইরের ক্লিপটা আর নিতে পারি নাই। তারপরে তো স্কুলে চলে আসি আমরা। আর স্কুলে এসে ওকে ক্লাসে দিয়ে আমিও আমার ক্লাসে চলে যাই। আমার ক্লাসে বলতে হচ্ছে আমি হচ্ছে আমার ছেলে এক মাসের জন্য গেস্ট টিচার হিসেবে রাখা হয়, কারণ হচ্ছে ওদের স্কুলের ম্যাডাম একজন ছুটিতে ছিল, তো সেই ম্যামের পরিবর্তে আমাকে রাখা হয় এক মাসের জন্য। আর এইদিকে বাহিরে এত এত বৃষ্টি হচ্ছিলো, আমি আবার বাহিরে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে বাহিরে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। আর এর মধ্যেই শুনি যে ওর বাবা অফিসে যায় নাই, ওর বাবা বাসায়ই ছিল। এই বৃষ্টির মধ্যে আর অফিসে যেতে পারে নাই, আর অফিসে কাজও তেমন ছিল না, সেজন্য বাসায় থেকে যায়। আর এইদিকে আমি ক্লাসে বাচ্চাদের পড়া দিয়ে রেখেছিলাম, তাদেরকে লিখতে বললাম পড়াগুলো। তো আমার ভিডিও আজকের এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর আমার নেক্সট ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।